তন্দ্রা। এটা টোটালি আপনার এই গুড়া পোক বা সাদা মাছি, মাকড়নাশক এগুলোর জন্য এই সানমেকটিন। তো এখানে আমি তার আগে দুই মগ পানি নিব, যেহেতু দুই ডাম গুলামু, দুই ডাম বিষ দিতে হবো, এক মগ আর এই যে দুই মগ পানি নিলাম। আমি যে বিষগুলো দিতেছি এটা টোটালি যেটা গুলাইলাম আপনার সানমেকটিন, ইমিটাফ এবং কি তন্দ্রা। আপনি আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, চলুন শুরু করা যাক। আর আজকে যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি সেটা হলো আপনার এই পেঁপেতে পোকানাশকের জন্য এখানে বিক্রি মানে এই মিক্স করবেন। এটা হলো সবচেয়ে ছোট ডিব্বা, আর এই মানে কেমিক্যালের নাম হলো আপনার এই সানমেকটিন। তো এখানে আমি তার আগে দুই মগ পানি নিব, যেহেতু দুই ডাম গুলামু, দুই ডাম বিষ দিতে হবো, এক মগ আর এই যে দুই মগ পানি নিলাম দুই ডামের জন্য। তো এই যে আমি সানমেকটিন এখানে পুরোটাই আপনার মিক্স করতেছি। এটা আপনার সবচেয়ে ছোট ডিব্বা। আর এখানে আছে আপনার ইমিটাফ, এই যেখানে ইমিটাফ আছে অটো কুপ কেয়ারের, এখানে আমি এই যেটা দিলাম, এটাও সর্বোচ্চ সবচেয়ে ছোট ডিব্বা। এই দুইটা মানে ডিব্বা পানি আপনি এখানে যে দাম দিচ্ছেন আঠারো লিটারের মানে দুই দাম পানি হবে। তো এটা আর কি সহজ, আপনাকে পরিমাপ করতে হবে না। আর এখানে আছে তন্দ্রা, এই যে দুই ডিব্বা, দুই প্যাকেটের এই দুই দামের জন্য। তো এই যে মিক্স করতে, এই যে আমি মিক্স করতেছি এখানে তন্দ্রা, এটা টোটালি আপনার এই গুড়া পোক বা সাদা মাছি, মাকড়নাশক এগুলোর জন্য টোটালি একদম কিছুই থাকবে না পোকা পোকানাশকের জন্য। আর এটা আমি গুলা নিতেছি, যেহেতু আপনার কেমিক্যাল, তো হাতে গুলানোর দরকার নাই, হাতের স্পর্শ ছাড়া গুলাই নেবেন। আমার এটা কিন্তু গুলানো শেষ, মিক্স করা শেষ টোটালি। এখানে আমি দুই মগ পানি দিচ্ছি, এখান থেকে এক মগ পানি আমি এক ডাম করব, আর দ্বিতীয় ডামের জন্য আর এক মগ পানি রেখে দেবো। যেহেতু আমি দুই ডাম বীজ দেবো শুধুমাত্র গাছের মাছ পাতায় ক্লিয়ার করার জন্য পোকানাশক। আমি এক মগ পানি প্রথমে নিব, এই যে বিষটা আর কি গোলানোর জন্য। আর কিছু নিলাম অল্প। আমার এটা মিক্স করা শেষ। এবার আমি বুনতে পারবো, স্প্রে করে দিতে পারবো, কাজ শেষ। প্রচন্ড গন্ধযুক্ত, আর এটা দিলে পারে কিন্তু আপনি সবচেয়ে সাকসেস হবেন, ভালো কাজ করে। আমার লাগানো শেষ। এই জমিতে যে দেখতেছেন এটা টোটালি আপনার আমি এই বিশ দিন পর পর আপনার যে স্প্রেটা আছে সানমেকটিন, ইমিটাফ, অ্যাসাটাফ বা তন্দ্রা, সবগুলো আপনার কিন্তু এই পোকানাশক বা মাকড়নাশক এগুলো আর কি ক্লিয়ার করার জন্য আপনার এই চকচকে রাখার জন্য পোকানাশক বা মাকড়সার তো আপনার পাতা একবারে কুচকায় ফেলে, তো এটা যাতে আর কি ধ্বংস করা যায় সেজন্য এই বিষগুলো দেই। তো আপনারাও অন্তত এই বিষটা দিবেন বিশ দিন পর পর। আমি এই বিশ দিন পর পর আপনার দিয়ে থাকি। তো দেখতেছেন যে গাছটা কতটা ছোট, আর এই ছোট গাছে আপনার ফুল আসছে, প্রতিটা গাছে আসলে যত্ন। আর বামন প্রকৃতির এই যে জাতটা, এই শাহিজাত, তো অবশ্যই অবশ্যই আপনার এই গাছের গোড়া আদাত উপর থেকে বা এক স্কেল উপর থেকে এটা ফল দিয়ে থাকে, যদি কিনা আপনার শীতের মধ্যে লাগানো যায়। আর যারা শীতের পরে লাগাবে, মানে এই মুহূর্তে যারা এই পেঁপে লাগাইতেছে তাদেরটা কিন্তু ঠিক মাটি সুই সুই করবে ফলন, কেননা এখন গরমের দিন আর রোদ আলো বাতাস একটু বেশি পাবে, কাজে আপনার ফলটা কিন্তু সর্বোচ্চটা দিবেও গাছ ছোট থাকতে, ছোট থাকতে আপনার ফলন আসবে। তো দেখেন পাতা যতটা কালো, গাছ যেরকমটা খাটো, তো দেখতেই পাচ্ছেন যে আপনার এই খাটো জাতের যে পেঁপে জাত, এটা হচ্ছে অরিজিনাল যে আপনার মানিকগঞ্জের লম্বা জাতের যে শাহিটা, এটা অন্তত গোল জাতের যে শাহিটা করে কিন্তু কেউ সুবিধা করতে পারবে না, ওটার ভিতরে ফাঁকা থাকে ফ্লেশটা, ওজন কম। আর এই লম্বা জাতের শাহিটার মধ্যে আপনার ফ্লেশটা মোটা, কাজে কৃষক হাসি মুখে চাষ করতে পারে, সে সর্বোচ্চটাই ফল পাবে। তো যাই হোক, এটা কথা বলতেছি আজকে এই পোকানাশক নিয়ে। তো অবশ্যই অবশ্যই আপনারা এই বীজটা ব্যবহার করবেন যদি কিনা গাছটা এরকম সুন্দর সর্বোচ্চ রাখতে চান। তো এখানে আপনি কোনো গাছে আমার এই রোগা বা পোকা বা মাকড়নাশক মাকড়সায় কুচকায় ফেলছে এরকমটা কোনো গাছই পাবেন না। দেখেন এই যে প্রতিটা গাছে আপনার সর্বোচ্চটা, আর এই সর্বোচ্চটা বানাইতে আপনার এই বীজগুলো ব্যবহার করা হয়েছে, যেটা কিনা আপনার কাজে দিবে। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে কতটা ছোট গাছে ফুল আসছে, এই যে ঠিক এরকম সৌন্দর্য আর ফ্রেশ সচ্ছল বানাইতে অবশ্যই খরচ করতে হবে, তবে ইনভেস্ট করতে হবে, তবে আপনি সফল হবেন। আমি যে বীজগুলো দিতেছি এটা টোটালি যেটা গুলাইলাম আপনার সানমেকটিন, ইমিটাফ এবং কি তন্দ্রা, আপনি গুড়া পোক মাকড়নাশক সব ক্লিয়ার হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার এই যে ক্লিয়ারের জন্য দিলাম, এটা আপনার একদম শেষ হয়ে যাবে। তো এই যে দেখছেন এক জায়গায় একটা আছে, কাইটে আজকে ক্লিয়ার করতেছি। তো দেখতেই পাচ্ছেন যে এটা গাছগুলো কিন্তু রোগ বালাই নাই, তারপরে আপনার এই মাকড়সা টাকড়সা কিছুই নাই। তারপরে এগুলো দিয়ে রাখা ভালো। আমি কেন ডোজ কমপ্লিট করব না, কমপ্লিট তো অবশ্যই আমাকে করতে হবে, যেহেতু কাজটা আমার, আমার কাজ আমাকে করতে হইব। আর যেহেতু আজকে আপনি জানেন যে আমার বন্ধের দিন, বন্ধের দিন নিজের কাজ নিজে করাটাই সবচেয়ে বেটার। এই যে ঠিক এইভাবে আপনারা যদি নাকি স্প্রেটা করেন তো অবশ্যই আপনার রেজাল্ট বেটার হবে, সর্বোচ্চ হবে।
আর এখানে কাটার বাদ, তাই আমি এখানে থাইমে যেতেছি। প্রতি এই বাগানের টোটালে সবগুলো গাছ কাটে আজকে এই বীজ দেওয়া কমপ্লিট করতে হবে। তো আজ এ পর্যন্তই, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। সে পর্যন্ত Help Agro Bangla চ্যানেলের সঙ্গেই থাকুন।